Dictionary. Add dictionary. Robot সাধারণ অর্থে robot শব্দটির মানে হল একটি যান্ত্রিক বা বৈদ্যুতিন ডিভাইস যা মানুষের কাজের অনুকরণ করতে সক্ষম, যেমন স্বয়ংক্রিয়ভাবে কাজ করা বা কোন নির্দিষ্ট কাজ সম্পাদন করা। এটি সাধারণত প্রোগ্রামিং বা কৃত্রিম বুদ্ধিমত্তার মাধ্যমে পরিচালিত হয় এবং মানুষের সাহায্য বা প্রতিস্থাপন হিসেবে কাজ করতে পারে। শব্দটি এসেছে চেক লেখক কárl Čapek R.U.R. Rossum's Universal Robots নামক নাটক থেকে, যেখানে robot শব্দটি আসে চেক ভাষার robota থেকে, যার মানে কাজ বা দাসত্ব। সময়ের সঙ্গে robot শব্দটি যন্ত্র বা যান্ত্রিক সিস্টেমের বর্ণনা হিসেবে ব্যবহৃত হতে শুরু করে, যা বিভিন্ন শিল্প, সেবা, গবেষণা বা দৈনন্দিন জীবনে মানুষের সহায়ক হিসেবে ব্যবহৃত হয়। এর সমার্থক শব্দগুলির মধ্যে রয়েছে Automaton যন্ত্র, Android মানবসদৃশ যন্ত্র, Machine যন্ত্র, Cyborg যন্ত্রমানব এবং বিপরীত শব্দগুলির মধ্যে রয়েছে Human মানব, Person ব্যক্তি, Worker শ্রমিক, Individual অব্যক্তি।